আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। দোয়া করি আল্লাহ পাকের কাছে যেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন একটি লাইক, একটি শেয়ার এবং গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল বেদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি কথা নিয়ে। এটা আমি কথা নতুন না, ঠিক সবাই জানেন, সবাই বোঝেন, তারপরও আমি বলতেছি। তো কথাটা হলো, কিসের এত অহংকার, কিসের এত দম্ভ? আপনি মারা গেলে অনেকেই আপনার চেহারাও দেখতে আসবে না, আপনার চেহারাটাও দেখতে আসবে না। এত ঘৃণা, এত অহংকার কেন? রাতে ওরা ভয় পর্যন্ত পাবে। কেন এত হিংসা, এত দম্ভ, এত অহংকার কেন, কিসের জন্য? এই দুনিয়ায় তো আমরা চিরস্থায়ী থাকবো না কেউ, একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। সেই কবরের জন্য কিছু করুন, কিছু করি। আসুন আমরা এই অহংকার, দম্ভ এগুলো বাদ দিন, বাদ দিয়ে আসুন আমরা আল্লাহর দেখানো পথে, নবীর যে পথে চলে গেছে সেই পথে চলার চেষ্টা করি আমরা। আসুন একটু ভালো হয়ে চলার চেষ্টা করি, দেখি ওপারে আল্লাহর নাজাত পাওয়া যায় কিনা। আমরা তো আল্লাহর বান্দা হতে পারিনি, নবীর উম্মত হতে পারিনি, জানি না। আল্লাহ পাক যদি আমাকে তার বান্দা হিসেবে মেনে নেয় তাহলেই তো বান্দা হতে পারবো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে স্বীকৃতি দেয় যে ও আমার উম্মত, তাহলে আমি উম্মত হতে পারবো, তাছাড়া তো পারবো না, একচুলও পারবো না আমি উম্মত হতে, আল্লাহর বান্দা হতে। তারা যদি স্বীকৃতি দেয় আমাকে তাহলে তো পারবো। তাহলে কিসের এত অহংকার করে লাভ কি? কি লাভ এই হিংসা দম্ভ করে?
একটি লাভ হতো যদি আমি পৃথিবীতে অনন্তকালের জন্য বেঁচে থাকবো, তাহলে না চিন্তা ভাবনা করা যেত। কিন্তু না, যার কোটি কোটি টাকার সম্পদ সেও চলে গেছে অন্ধকার কবরে, আর যার কিছু নেই সেও চলে গেছে অন্ধকার কবরে। তাহলে কিসের এত উঁচু নিচু ভেদাভেদ? একটু চিন্তা ভাবনা করুন তো আপনারা সবাই। যারা এই যে একজন আরেকজনকে মারছে কিসের জন্য? আপনি কি চিন্তা ভাবনা করেছেন কখনো যে আমি আজকে একজনকে মারলাম, কালকে তো আমারও মৃত্যু হতে পারে তাদের হাতে? হ্যাঁ, কেন? আসুন আমরা একটু ভালো হয়ে চলার চেষ্টা করি, দেখি আল্লাহর বান্দা হতে পারি কিনা, দেখি আল্লাহর বান্দা হতে পারি কিনা এবং নবীর উম্মত হতে পারি কিনা। যদি নবীর সাফায়েত পেতে চাই তাহলে কিছু তো নবীর পথে, দেখানো পথে আমাদের চলতে হবে, আমার রাসূলের পথে চলতে হবে। তো আসুন চেষ্টা করি আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, রোজা করার জন্য, হজ করার জন্য, কোরবানি দেওয়ার জন্য। যাদের সব সামর্থ্য আছে তারা কোরবানি দিবেন, যাদের সামর্থ্য আছে তারা জাকাত দিবেন, গরিব মানুষদের ভালোবাসবেন, পাশে থাকবেন। একজন প্রতিবেশীকে জিজ্ঞেস করবেন বাড়ির পাশে যে তারা খেয়েছে কিনা, এটা জিজ্ঞেস করবেন। আমার কথা বলবেন, আমি তো ভাই অপারগ, তো আমার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকেও ভালো রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে এবং শান্তিতে রাখে। আসুন চেষ্টা করি নামাজ পড়ার জন্য। এই দম্ভ অহংকার বাদ দিই, যা নাকি পতনের মূল, সেটা আমরা রাখবো না মনের ভিতরে। তো আমার এই কথাবার্তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমার পাশে থাকবেন সবসময়, এই কামনাই করি। এবং এটাই আমি আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। আপনারা আমার সাথে সবসময় থাকবেন, আছেন এবং থাকবেন। এখানেই আমার ভিডিওটি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।